নবদ্বীপ-কৃষ্ণনগর রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা। শুক্রবার সন্ধ্যায় নবদ্বীপের পাঁচ বন্ধু ও তাদের পরিবারের সদস্যরা সিনেমা দেখতে কৃষ্ণনগর যাচ্ছিলেন, কিন্তু মুকুন্দপুর এলাকায় আচমকা একটি স্করপিও সজোরে এসে টোটোটিকে ধাক্কা মারে। দুর্ঘটনার পর ঘাতক স্করপিও দ্রুত পালিয়ে যায়। টোটোর পাঁচ যাত্রী গুরুতর আহত হন। প্রথমে বিষ্ণুপুর গ্রামীণ হাসপাতালে নেওয়া হলেও পরে তাদের নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তারা সেখানে চিকিৎসাধীন। খবর পেয়ে পুলিশ হাসপাতালে পৌঁছে তদন্ত শুরু করেছে। স্করপিও গাড়িটির সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্থানীয়দের অভিযোগ, নিয়ম না মেনে দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণেই এই দুর্ঘটনা। তারা দ্রুত স্করপিও চালককে গ্রেপ্তারের দাবি তুলেছেন।
কি হয়েছিল ঘটনাটা?
আমরা টোটো করে চার পাঁচজন বন্ধুবান্ধব বন্ধুবান্ধবের মানে স্ত্রীদের নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা কৃষ্ণনগর মানে সিনেমা হলে বই দেখতে যাচ্ছিলাম।
কোথা থেকে? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নবদ্বীপ, আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ পাঁচের মায়াপুর ষাটপুর মহাপ্রভুর পেছনে।
হুম।
আর হচ্ছে আর দুজনের বাড়ি হচ্ছে প্রতানগর হাসপাতালের পাশে, আর দুজনের বাড়ি হচ্ছে বাবলারি সিদ্ধেশ্বরী বাবলারি সিদ্ধেশ্বরী পাড়ায়, বিষ্ণুপুর।
হুম। হুম। হুম।
দিয়ে আমরা টোটো করে আমরা সব বন্ধুবান্ধবের স্ত্রীদের নিয়ে বই দেখতে যাচ্ছিলাম।
হুম।
হঠাৎ হঠাৎ একটা স্করপিও এসে আমাদেরকে মেরে দেয়।
হুম। তোমরা কিসে যাচ্ছিলে? টোটোতে?
আমরা টোটো করে যাচ্ছিলাম।
স্করপিওটা কৃষ্ণনগর থেকে নবদ্বীপের দিকে আসছিল?
হ্যাঁ, কৃষ্ণনগর তো নবদ্বীপের দিকে আসছিলো।
তোমাদের গাড়িতে টোটোতে মেরে যায়, দিয়ে কজন আর লাগে?
দিয়ে মানে আমরা পাঁচজনে ছিলাম, পাঁচজনের লাগে দুটো বাচ্চা বাচ্চা ছিল, বাচ্চা দুটো কিছু হয়নি, এই ভালো। ঠিক আছে, সব সবাই গুরুতর আহত।
সবাই গুরুতর আহত? এবার এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা ঘটনাটা ঘটেছে হচ্ছে ভালুকা বটতলার আগে।
তোমার নাম?
আমার নাম ঝন্টু পান্ডা।
আচ্ছা, এখন সবাই কি নবদ্বীপ হাসপাতালে চিকিৎসা করছে?
এখন সব নবদ্বীপ হাসপাতালে সব চিকিৎসা করছে সব এখন।
Bureau report, Nirvik Barta.